আপনার জি এইট কি আর হচ্ছে কলিং ভিসা কি একটু বিস্তারিত বলি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। কারা আগে মালয়েশিয়া যাচ্ছে? আসসালামু আলাইকুম প্রিয় বিদেশগামী মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি সবাই খুব ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সাম্প্রতিকভাবে জানেন যে মালয়েশিয়া সরকার প্লাস বাংলাদেশের মানব সম্পদ মন্ত্রণালয়ের থেকে যে সাম্প্রতিক আমরা একটা ঘোষণা পাইছি, বাংলাদেশ থেকে দুটি ধাপে শ্রমিক নিবে মালয়েশিয়া। একটা হচ্ছে জি এইট প্রোগ্রাম, মানে জি এইট প্রোগ্রাম হচ্ছে সরকারি ভিত্তিক, আর জি এইট হচ্ছে গভর্নমেন্ট থেকে আট হাজার লোক সরকারিভাবে মালয়েশিয়া শ্রমিক হিসেবে নেয়ার কথা। তো সেটা অনেক আগেই চালু হয়ে গেছে। অনেকে কি করছেন, মানে এটা গেল। আর একটা দ্বিতীয় নাম্বারটা হচ্ছে কলিং ভিসা। কলিং ভিসা হচ্ছে প্রাইভেট ভাবে, প্রাইভেট ভাবে এজেন্সিগুলা আপনার কলিং ভিসায় মালয়েশিয়া লোক পাঠাবে। এটা অনেক লোকজন যাবে, অনেক শ্রমিক যারা মালয়েশিয়াগামী তারা যাবে। তো এখানে আমরা আপনার জি এইট কি আর হচ্ছে কলিং ভিসা কি একটু বিস্তারিত বলি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। কারা আগে মালয়েশিয়া যাচ্ছে? জি এইট হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার প্লাস মালয়েশিয়া সরকার, এই দুই দেশের সরকার সমঝোতা ভাবে মানে আট হাজার কর্মী নেয়ার ঘোষণা দিয়েছিল মালয়েশিয়া সরকার। সেই আট হাজার কর্মী অলরেডি সরকারিভাবে বৈধতা যাচাই করে তাদের পাসপোর্ট নেওয়া হয়েছে আপনার গত প্রায় দুই তিন মাস আগে। তো সেইখানকার কাজ অলরেডি প্রায় শেষ, তারা তাদের পাসপোর্ট জমা দিছে সরকারিভাবে, অলরেডি মেডিকেল করা হয়ে গেছে, মানে ইত্যাদি একটা ভিসা প্রসেসিং এর যত কাজ আছে ও অলরেডি করা শেষ। তার মানে আমরা কি বুঝলাম, জি এইট এর যে আট হাজার কর্মী শ্রমিক মালয়েশিয়া নিবে, সেই আট হাজার কর্মী কিন্তু অলরেডি তাদের এখন ফ্লাইট হয়ে গেলেই এনাফ, এরকম পর্যায়ে আছে। তো আমরা জানি যে জি এইট এর যে সরকারি প্রোগ্রামের যে শ্রমিকগুলো তারা আগেই যাবে। আর বর্তমানে এখন যে এই নভেম্বরে এসে ভালো একটা সংবাদ পাইছি আমরা যে কলিং ভিসাগুলো আবারও খুলে দিবে, ভালো বৈধ এজেন্সিগুলো লিস্টেড হয়ে যাওয়ার পরে কলিং ভিসা খুলে দিবে। তো আমরা কলিং ভিসার জন্য যারা ওয়েট করতেছি, ইনশাল্লাহ এই নভেম্বরের লাস্টের দিকে আপনারা ভালো একটা সংবাদ পাবেন যে আপনাদের কবে মেডিকেল করবে, কবে আপনাদের ভিসা প্রসেসিং এর কাজ সমস্ত কিছু আপনারা করতে পারবেন। সেটা আপনি যে যে এজেন্সি বা লোকের সাথে কথা বলছেন তারা আপনারা জানাই দিবে। তো এখানে কথা হলো জি এইট সরকারিভাবে যেভাবে লোকগুলা নিতেছে আট হাজার লোক, সেই লোকগুলা আগে যাবে, আর কলিং ভিসার লোক এরা পরে যাবে, মানে দ্বিতীয় ধাপ। এইটাই হচ্ছে মূল কথা। এখানে কলিং ভিসা হচ্ছে কি প্রাইভেট ভিসা, আপনি চাইলেই আপনি যে কোনো এজেন্সির সাথে কথা বলে, বৈধ, বর্তমানে তো যে কোনো এজেন্সি না, বৈধ যে এজেন্সিগুলা, এই এজেন্সিগুলাই আসলে কলিং ভিসাগুলো পাবে। তো এদের সাথে কথা বলে আপনি যে ভিসাটা পাবেন এটা কলিং ভিসা, এটা প্রাইভেট প্রাইভেট ডিমান্ড ভিসা, আপনি এভাবে যাইতে পারবেন। আর হচ্ছে যে জি এইট, ওটা তো বললাম এটা সরকারি ভিসা। এই জন্য জি এইট এর ভিসাগুলো যারা পাইছেন বা প্রসেসিং এ আছেন এদের কার্যক্রম শেষ, এরা অনেক আগেই মালয়েশিয়া চলে যেতে পারবেন শ্রমিক হিসেবে। আর দ্বিতীয় ধাপে যাবে এই কলিং ভিসার মানুষগুলা।
তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম। আশা করি আপনারা এই জি এইট আর হচ্ছে কলিং ভিসা এই দুইটা বিষয় সম্পর্কে সবই জানলেন। এইরকম আরো তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আমরা আরো ভালো তথ্য দিয়ে আপনাদের সহায়তা করব ইনশাআল্লাহ।